আচ্ছা তোর মন খারাপ কেন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে আমি কে মানে আমাকে তুই ভুলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না বেঁচে থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো ভাই দেখ যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট করিস মুভন কর না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাব এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেব। তাহলে এভাবেই থাক শালা আমি চললাম Ene.